অন্যের মুখের হাসি কেড়ে নিয়ে আজ পর্যন্ত কেউ সত্যিকার ভাবে ভালো থাকতে পারেনি। সবাই ভালো থাকার অভিনয় করে। যেমন ভালো আছি শব্দটা ভালো আছির অর্থই দেয়, এটাই যদি বোঝা যায়। আপনি যদি দৈনিক এক হাজার মানুষকে কেমন আছেন জিজ্ঞেস করেন, সবারই উত্তর কম বেশি উনিশ বিশ হয়ে ভালো আছি শব্দটাই বের হবে। কিন্তু প্রশ্নের উপর যদি প্রশ্ন রেখে প্রশ্ন করেন, ভাই আদৌ কি আপনি ভালো আছেন, তখন দেখবেন প্রশ্নের সাথে সাথে চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে, সুর পরিবর্তন হয়েছে, আওয়াজ পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, ভালো আছি অর্থ সবসময় ভালো থাকা নয়। যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমন ভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেই ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তি জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়া তৌফিক দান করুন। রব বলে যে তোমার ওই দেহের আত্মার মৃত্যু, রুহে বের হওয়ার যে মৃত্যু, ওই মৃত্যুর আগে তুমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এহরামটাকে স্বইচ্ছায় গায়ে নাও, মানুষ তোমাকে পড়ানোর আগে, এবং ওই এহরামকে পরে তোমার ভিতরের অমানুষটাকে, রাগকে, ক্ষোভকে তুমি মেরে দাও, আমি আল্লাহর পছন্দের ধৈর্যকে আপন করে নাও। হজের শিক্ষা আলাদা, যাকাতের শিক্ষা আলাদা, রোজার শিক্ষা আলাদা, নামাজের শিক্ষা, প্রত্যেকটা পাঠ আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, এটা যদি আমরা নেওয়ার মতো নিতে পারি, রাখার মতো রাখতে পারি, ধরে রাখার মতো ধরে রাখতে পারি, ধারণ করার মতো ধারণ করতে পারি, এমনও হতে পারে আপনার সেই পথ চলা নবীর সুন্নত মোতাবেক আদব এবং মহাব্বতের সাথে আপনি সাধারণ বান্দা থেকে হয়তো আল্লাহর পছন্দের ওলি আল্লাহ হয়ে যেতে পারে। এই বিশ্বাস আছে না নাই? একটু সবাই বলে, এই বিশ্বাস আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু একটা ধর্ম দেয় নাই যেখানে শুধু সওয়াব আছে। আল্লাহ তাআলা আমাদের একটা সাজেশন এমন ভাবে সাজিয়ে দিয়েছেন নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে, যেটা নিতে জানলে ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতেও কল্যাণ আপনার আমার জন্য, আখিরাতের কল্যাণও আপনার আমার জন্য। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যেতে গেলে অমানুষ না মানুষ? বলেন না ভাই। ওই মানুষ হওয়ার জন্য গুণ যেগুলো অর্জন করতে হবে, এগুলা করার মাধ্যম কি? জোরে বলেন। এবার আমি বলছি, আপনারা শুধু মিলাবেন। ইসলাম বলেছে নাকি বলে না, শুধু এটা শুনে আপনারা বলবেন। ইসলাম বলেছে মা বাবার সাথে বেয়াদবি কর, বরং ইসলাম বলছে, বরং ইসলাম বলছে মা বাবার সাথে বেয়াদবি তো দূরের কথা, চোখে চোখও রাখবি না, ও শব্দ করবি না।
সুবহানাল্লাহ, একটু জোরে বলি। ইসলাম বলছে বড়দের সাথে বেয়াদবি করো, বলেন। ইসলাম বলছে ছোটদের উপর জুলুম করো। আমি কিভাবে বুঝাই আপনাদেরকে আমার ভাইয়েরা, মুরব্বীরা যদি একটু দোয়া দেন, আলেম ওলামা যদি দোয়া থাকে। ইসলাম বলে বড়দেরকে সম্মান করো। সবাই বলেন, বড়দেরকে কি করো? ছোটদেরকে স্নেহ করো। ছোটদেরকে। ইসলাম বড়দেরকে স্নেহ করতে বলে নাই। বড়দের বেলায় যখন আসলো ইসলাম বলে রেসপেক্ট করো, সম্মান দাও। ছোটদের বেলায় যখন আসলে ইসলাম বলে যে সম্মান নয়, স্নেহ দাও, স্নেহ দাও। আপনি শুনলে অবাক হবেন, বড়র ক্ষুধা ছোটর কাছে, ছোটর ক্ষুধা বড়র কাছে, ঠিক ওইটাই যেটা ইসলাম বলেছে। সাধারণত স্বামীরা বয়সে বড় হয় নাকি স্ত্রীরা? আপনি দেখবেন ভালো বউ যারা আছে তারা চায় আমার স্বামী আমার মাথার উপরে থাকুক, সুবহানাল্লাহ। ভালো স্ত্রীরা চায় আমার স্বামী আমাকে শাসন করুক, আমি ভুল করলে আমাকে বকা দিক, আমাকে সে শুধরাই দিবে, আমাকে সে শাসন করবে, আমাকে সে মায়াও করবে, আমাকে সে মহব্বত করবে, আমাকে সে বুকের মধ্যে আগলায় রাখবে। বউ বলে আমি আমি আমার স্বামী আমাকে বুকে আগলায় রাখবে, আর আমি আমার স্বামীকে মাথায় তুলে রাখবো। এবার স্বামীদের চাওয়া দেখেন, স্বামীরা চায় বউরা ওনাকে সম্মান করুক। স্বামীদের চাওয়া হচ্ছে বউরা ওনাকে কি করুক, আমার কথাকে গুরুত্ব দিক, আমার পরামর্শ যদি ভুলও হয় সাথে সাথে আমার ভুলটা না ধরে পরে আমি ঠান্ডা মাথায় বসলে আমাকে ভুলটা বুঝাই দিবে। অর্থাৎ স্বামীদের চাওয়া বউদের পক্ষ থেকে সম্মান, বউদের চাওয়া স্বামীদের পক্ষ থেকে মায়া, মহাব্বত, স্নেহ, ভালোবাসা। ইসলামও বলে বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, তোমার ঘরকে রহমত দিয়ে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সূত্র মিল হচ্ছে কি হচ্ছে না আপনারাই বলেন, একটু জোরে বলেন। ইসলাম বলে সবাইকে উপবাস রেখে নিজে খাও, শুনি নাই আওয়াজ। বরং ইসলাম বলে নিজে ভালো করে খাওয়ার আগে একটু চোখটা দিয়ে আশেপাশটা দেখো। তোমার পক্ষে তো সারা দেশ খেয়াল করা সম্ভব না, অন্তত তোমার ঘরের আশপাশটা দেখো। তা আশপাশের ভিতর তো অনেক ক্যাটাগরির মানুষ আছে, আমি কাকে দেখব? ইসলাম বলে যে আগে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখো, যারা তোমার রক্তের তাদেরকে দেখো। এদের মধ্যে যদি কিছু না পাও তাহলে একটু দূরের আত্মীয়কে দেখো, এরপরও যদি কিছু না পাও তাহলে তোমার ঘরের আত্মীয়কে দেখো, এরপরও যদি তুমি কিছু না পাও তোমার দেশের আত্মীয়কে দেখো। একবারও কিন্তু বলে নাই মুসলমান দেখো।
ইসলামে হদ্দে বড় কলরে ছোটরে কি করো? স্নেহ। সবাই বলেন, বড়দেরকে বলছে ছোটদেরকে স্নেহ করো, আর ছোটদেরকে বলছে বড়দেরকে কি করো? সম্মান করো। এই বিধান কার দেওয়া? সবাই বলে, এই বিধান কার দেওয়া? যিনি মানুষকে বানিয়েছেন, যিনি জানে কাকে কোনটা কতটুকু দেওয়া দরকার, তিনি সেইভাবে ইসলামকে সাজিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে একবার বলি সুবহান। আসুন, কষ্ট নিচ্ছেন না তো আমার কথা? মানুষ বেঁচে থাকার জন্য খাবারের দরকার, খাবারের জন্য একটা নিয়মের দরকার। ইসলাম সেই নিয়মও জানে। লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যারা সচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। যারা কাবা দেখছেন, দেখছেন দেখছেন দেখছেন, আমার ভাই দেখছেন। আজকে যারা হাত তুলতে পারে নাই, আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের উত্তরে হাত তোলার সুযোগ দান করুক, আমিন। আমার ভাইয়েরা জানে ওখানে তাওয়াফকারী তো অনেক দেশের মানুষ, কিছু কিছু মানুষ দাঁড়ায় থাকে, তাওয়াফের ভিড়ে যায় না, বত্তই দেবুদেরই, তখন তারা একটু অপেক্ষা করে। তাওয়াফকারীদের ভিতরে একটা দেশের কিছু মানুষ আছে নিগ্রু, যারা আসতে দেখলে সবাই রাস্তা কি করে দেয়, আর উনি তারা ট্যাঙিয়ে যার ট্যাঙের মধ্যে একবার খুঁজছি, কথা বুঝতে না বাজি, এটা ট্যাঙে লারি নবারে ট্যাঙিয়ে পুরো আতিন নান। আর আর কতজন চালাক আছে হতে ইন্টারে ভিজে ভিজে যায়, আর পুলিশ লাগতো না, এরা রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এমন মানুষ যখন কাবা শরীফে তাওয়াফ করছে, মনে করুন এগারোটা বারোটার উত্তপ্ত রোদ, প্রচন্ড গরম, তাওয়াফ যত সহজ মনে হয় করতে গেলে কিন্তু অত সহজ নয়, পা পর্যন্ত ফুলে যায় ব্যথা। এমন অবস্থায় কেউ যদি তার পায়ের উপর পা দেয়, মেজাজ আর ঠান্ডা থাকবে? এবার সে মানুষটাকে কেউ একজন কুনি দিছে কিংবা ধাক্কা যা হোক লাগছে, মেজাজ ছুটে গেছে, কারণ দেশে তো তার গায়ের উপর মাছই বসতে বসতে পারে না, এরকম মেজাজের মানুষ। যখন তার গায়ের মধ্যে এরকম ব্যথাটা লাগছে, তার মেজাজ ঠিক নাই, হাত ওই দেশে যেরকম তুলছে এরকম যখন তোলার জন্য নিছে, পিছন থেকে আলেম বলে সবর সবর সবর, এহরাম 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 এহরাম, সুবহানাল্লাহ বলে।
সবর এহরাম, সবর এহরাম। কি বলেন হুজুর? আওয়াজ নিচে, এহরাম এহরাম এহরাম। শেষ করে রুমে আসলো, হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর কি বললেন বুঝলাম না, আপনার এহরামের কালার কি? কয় সাদা। কাফনের কালার কি? কয় সাদা। কাফন কাদেরকে পরায়? মরা মানুষকে। মরা মানুষ চিল্লাতে পারে? বলে যে না। রাগ করতে পারে? না। মারতে পারে? না। আল্লাহ আপনাকে এহরাম এই কারণে পড়িয়ে কাবার সেহেনে এনেছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনা আমার জান, মদিনা আমার, মদিনাতে আছেন আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে, সেই কারণে নবীর বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাহি আইতো সাই। মদিনাওয়ালার ওয়ালার দেশত আশেকে যহন হইল জাগানো মদিনাত রাহি আই তু সাই। একবার হন মারহাবা। অন্যের মুখের হাসি কেড়ে নিয়ে আজ পর্যন্ত কেউ সত্যিকার ভাবে ভালো থাকতে পারেনি। সবাই ভালো থাকার অভিনয় করে। যেমন ভালো আছি শব্দটা ভালো আছির অর্থই দেয়, এটাই যদি বোঝা যায়। আপনি যদি দৈনিক এক হাজার মানুষকে কেমন আছেন জিজ্ঞেস করেন, সবারই উত্তর কম বেশি উনিশ বিশ হয়ে ভালো আছি শব্দটাই বের হবে। কিন্তু প্রশ্নের উপর যদি প্রশ্ন রেখে প্রশ্ন করেন, ভাই আদৌ কি আপনি ভালো আছেন, তখন দেখবেন প্রশ্নের সাথে সাথে চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে, সুর পরিবর্তন হয়েছে, আওয়াজ পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, ভালো আছি অর্থ সবসময় ভালো থাকা নয়। যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমন ভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেই ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তি জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়া তৌফিক দান করুক, ধরে রাখার তৌফিক দান করুক, রাখার তৌফিক দান করুক। লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যারা সচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। যারা কাবা দেখছেন, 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 আমার ভাই দেখছেন। আজকে যারা হাত তুলতে পারে নাই, আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের উত্তরে হাত তোলার সুযোগ দান করুক। আমার ভাইয়েরা জানে ওখানে তাওয়াফকারী তো অনেক দেশের মানুষ, কিছু কিছু মানুষ দাঁড়ায় থাকে, তাওয়াফের ভিড়ে যায় না, বত্তই দেবু দেরি, তখন তারা একটু অপেক্ষা করে। তাওয়াফকারীদের ভিতরে একটা দেশের কিছু মানুষ আছে নিগ্রু, যারা আসতে দেখলে সবাই রাস্তা কি করে দেয়, কারণ তারা ট্যাঙিয়ে যার ট্যাঙের মধ্যে একবার ফুজছি কথা বুঝতে না বাজি, এটা ট্যাঙে লারি ন পারে, ট্যাঙিয়ে পুরো আতিন নান আর আর কত চালাক আছে, হয়তো ইনতারা ভিজে ভিজে যায়, আর পুলিশ লাগতো না, এরা রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এমন মানুষ যখন কাবা শরীফে তাওয়াফ করছে, মনে করুন এগারোটা বারোটার উত্তপ্ত রোদ, প্রচন্ড গরম, তাওয়াফ যত সহজ মনে হয় করতে গেলে কিন্তু অত সহজ নয়, পা পর্যন্ত ফুলে যায়, ব্যথা হয়। এমন অবস্থায় কেউ যদি তার পায়ের উপর পা দেয়, মেজাজ আর ঠান্ডা থাকবে? এবার সে মানুষটাকে কেউ একজন কুনি দিছে কিংবা ধাক্কা যাই হোক লাগছে, মেজাজ চটে গেছে, কারণ দেশে তো তার গায়ের উপর মাছই বসতে বসতে পারে না, এরকম মেজাজের মানুষ। যখন তার গায়ের মধ্যে এরকম ব্যথাটা লাগছে, তার মেজাজ ঠিক নাই, হাত ওই দেশে যেরকম তুলছে এরকম যখন তোলার জন্য নিছে, পিছন থেকে আলেম বলে সবর সবর সবর, এহরাম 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 এহরাম, সুবহানাল্লাহ বলেন, সবর এহরাম সবর এহরাম। কি বলেন হুজুর? আওয়াজ নিচে, এহরাম এহরাম এহরাম। শেষ করে রুমে আসলো, হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর কি বললেন বুঝলাম না, আপনার এহরামের কালার কি? কয় সাদা। কাফনের কালার কি? কয় সাদা। কাফন কাদেরকে পরায়? মরা মানুষকে। মরা মানুষ চিল্লাতে পারে? বলে যে না। রাগ করতে পারে? না। মারতে পারে? না। আল্লাহ আপনাকে এহরাম এই কারণে পড়িয়ে কাবার সেহেনে এনেছে। রব বলে যে তোমার ওই দেহের আত্মার মৃত্যু, রুহে বের হওয়ার যে মৃত্যু, ওই মৃত্যুর আগে তুমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এহরামটাকে স্বইচ্ছায় গায়ে নাও, মানুষ তোমাকে পড়ানোর আগে, এবং ওই এহরামকে পরে তোমার ভিতরের অমানুষটাকে, রাগকে, ক্ষোভকে তুমি মেরে দাও, আমি আল্লাহর পছন্দের ধৈর্যকে আপন করে নাও। হজের শিক্ষা আলাদা, যাকাতের শিক্ষা আলাদা, রোজার শিক্ষা আলাদা, নামাজের শিক্ষা, প্রত্যেকটা পাঠ আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, এটা যদি আমরা নেওয়ার মতো নিতে পারি, রাখার মতো রাখতে পারি, ধরে রাখার মতো ধরে রাখতে পারি, ধারণ করার মতো ধারণ করতে পারি, এমনও হতে পারে আপনার সেই পথ চলা নবীর সুন্নত মোতাবেক আদব এবং মহাব্বতের সাথে আপনি সাধারণ বান্দা থেকে হয়তো আল্লাহর পছন্দের ওলি আল্লাহ হয়ে যেতে পারেন। এই বিশ্বাস আছে না নাই? একটু সবাই বলে, এই বিশ্বাস আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু একটা ধর্ম দেয় নাই যেখানে শুধু সওয়াব আছে। আল্লাহ তাআলা আমাদের একটা সাজেশন এমন ভাবে সাজিয়ে দিয়েছেন নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে, যেটা নিতে জানলে ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতেও কল্যাণ আপনার আমার জন্য, আখিরাতের কল্যাণও আপনার আমার জন্য। বলেন না সুবহানাল্লাহ। মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনা আমার জান, মদিনা আমার, মদিনাতে আছেন আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার দয়াল নবীকে, সেই কারণে নবীর বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। জান্নাতে যেতে গেলে অমানুষ না মানুষ? বলেন না ভাই। ওই মানুষ হওয়ার জন্য গুণ যেগুলো অর্জন করতে হবে এগুলা করার মাধ্যম কি? জোরে বলেন। এবার আমি বলছি, আপনারা শুধু মিলাবেন। ইসলাম বলেছে নাকি বলে না, শুধু এটা শুনে আপনারা বলবেন। ইসলাম বলেছে মা বাবার সাথে বেয়াদবি কর, বরং ইসলাম বলছে বরং ইসলাম বলছে মা বাবার সাথে বেয়াদবি তো দূরের কথা, চোখে চোখও রাখবি না, ও শব্দ করবি না।
সুবহানাল্লাহ, একটু জোরে বলি। ইসলাম বলছে বড়দের সাথে বেয়াদবি করো, বলেন। ইসলাম বলছে ছোটদের উপর জুলুম করো। আমি কিভাবে বুঝাই আপনাদেরকে আমার ভাইয়েরা, মুরব্বীরা যদি একটু দোয়া দেন, আলেম ওলামা যদি দোয়া থাকে। ইসলাম বলে বড়দেরকে সম্মান করো। সবাই বলেন, বড়দেরকে কি করো? ছোটদেরকে স্নেহ করো। ছোটদেরকে। ইসলাম বড়দেরকে স্নেহ করতে বলে নাই। বড়দের বেলায় যখন আসলো ইসলাম বলে রেসপেক্ট করো, সম্মান দাও। ছোটদের বেলায় যখন আসলে ইসলাম বলে যে সম্মান নয়, স্নেহ দাও, স্নেহ দাও। আপনি শুনলে অবাক হবেন, বড়র ক্ষুধা ছোটর কাছে, ছোটর ক্ষুধা বড়র কাছে, ঠিক ওইটাই যেটা ইসলাম বলেছে। সাধারণত স্বামীরা বয়সে বড় হয় নাকি স্ত্রীরা? আপনি দেখবেন ভালো বউ যারা আছে তারা চায় আমার স্বামী আমার মাথার উপরে থাকুক, সুবহানাল্লাহ। ভালো স্ত্রীরা চায় আমার স্বামী আমাকে শাসন করুক, আমি ভুল করলে আমাকে বকা দিক, আমাকে সে শুধরাই দিবে, আমাকে সে শাসন করবে, আমাকে সে মায়াও করবে, আমাকে সে মহব্বত করবে, আমাকে সে বুকের মধ্যে আগলায় রাখবে। বউ বলে আমি আমি আমার স্বামী আমাকে বুকে আগলায় রাখবে, আর আমি আমার স্বামীকে মাথায় তুলে রাখবো। এবার স্বামীদের চাওয়া দেখেন, স্বামীরা চায় বউরা ওনাকে সম্মান করুক। স্বামীদের চাওয়া হচ্ছে বউরা ওনাকে কি করুক, আমার কথাকে গুরুত্ব দিক, আমার পরামর্শ যদি ভুলও হয় সাথে সাথে আমার ভুলটা না ধরে পরে আমি ঠান্ডা মাথায় বসলে আমাকে ভুলটা বুঝাই দিবে। অর্থাৎ স্বামীদের চাওয়া বউদের পক্ষ থেকে সম্মান, বউদের চাওয়া স্বামীদের পক্ষ থেকে মায়া, মহাব্বত, স্নেহ, ভালোবাসা। ইসলামও বলে বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, তোমার ঘরকে রহমত দিয়ে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সূত্র মিল হচ্ছে কি হচ্ছে না আপনারাই বলেন, একটু জোরে বলেন। ইসলাম বলে সবাইকে উপবাস রেখে নিজে খাও, শুনি নাই আওয়াজ। বরং ইসলাম বলে নিজে ভালো করে খাওয়ার আগে একটু চোখটা দিয়ে আশেপাশটা দেখো। তোমার পক্ষে তো সারা দেশ খেয়াল করা সম্ভব না, অন্তত তোমার ঘরের আশপাশটা দেখো। তা আশপাশের ভিতর তো অনেক ক্যাটাগরির মানুষ আছে, আমি কাকে দেখব? ইসলাম বলে যে আগে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখো, যারা তোমার রক্তের তাদেরকে দেখো। এদের মধ্যে যদি কিছু না পাও তাহলে একটু দূরের আত্মীয়কে দেখো, এরপরও যদি কিছু না পাও তাহলে তোমার ঘরের আত্মীয়কে দেখো, এরপরও যদি তুমি কিছু না পাও তোমার দেশের আত্মীয়কে দেখো। একবারও কিন্তু বলে নাই মুসলমান দেখো।
ওই বাজ ওনারা বিরক্ত গিয়ে বুঝি আই শেষ করে দিস আল্লাহর ওলা ফিয়ামানিল্লাহ। আওয়াজ ইবে তো নর, আওয়াজ ইবে তো সিডেঙ্গে আওয়াজ না না তো ন লাগে। প্রথমত তো হইতেন না বুঝ ঢুকি কি ভালো রোহিঙ্গে বাজ সিডেঙ্গে আছে না? এই আওয়াজে সিডেঙ্গে সিডেঙ্গে আছে না? মেড ইন সিডেঙ্গে আছে না? অবস্থা আছে না? ও ভাই আছে না? এই না বোঝা যাচ্ছে সিডেঙ্গে আছে। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাহি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন হইল জাগানো মদিনাত রাহি আই তো সাই। একবার হন মারহাবা। ইসলামে হদ্দে বড় কলরে ছোটরে কি করো? স্নেহ। সবাই বলেন, বড়দেরকে বলছে ছোটদেরকে স্নেহ করো, আর ছোটদেরকে বলছে বড়দেরকে কি করো? সম্মান করো। এই বিধান কার দেওয়া? সবাই বলে এই বিধান কার দেওয়া? যিনি মানুষকে বানিয়েছেন, যিনি জানে কাকে কোনটা কতটুকু দিলে দরকার, তিনি সেইভাবে ইসলামকে সাজিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে একবার বলি সুবহানাল্লাহ। আসুন, কষ্ট নিচ্ছেন না তো আমার কথা? মানুষ বেঁচে থাকার জন্য খাবারের দরকার, খাবারের জন্য একটা নিয়মের দরকার। ইসলাম সেই নিয়মও জানি।